148 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাস, যেখানে প্রায় ২৫০০ ক্রিকেটার সাদা জার্সিতে খেলার সুযোগ পেয়েছেন। কিন্তু এই দীর্ঘযাত্রায় হাতে গোনা মাত্র ৮৪ জন ক্রিকেটার ছুঁতে পেরেছেন ১০০তম টেস্টের মাইলফলক এবং এই ১০০তম টেস্ট ম্যাচটিকে সেঞ্চুরি দিয়ে রাঙিয়েছেন মাত্র ১১ জন। আর এই ১১ জনের Elite Club এ সদ্য প্রবেশ করেছেন বাংলাদেশের ক্রিকেটার মুশফিকুর রহিম। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলার এই বিরল কীর্তিকে তিনি অমর করে দিলেন একটি ঐতিহাসিক সেঞ্চুরি দিয়ে। এই তালিকায় আরও কারা কারা আছেন চলুন দেখে নেওয়া যাক। ১৯৬৮ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১০০তম টেস্টে প্রথম সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেছিলেন ইংল্যান্ডের কলিন কাউড্রে। ১০০তম টেস্টের এই যাত্রায় তিনি প্রথম পথিক। এরপর কেটে যায় দীর্ঘ ২১ বছর। ১৯৮৯ সালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে এশিয়ার প্রথম ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির এই রেকর্ডের নাম লেখান পাকিস্তানের জাভেদ মিয়াদাদ। এরপর ২০০৫ সালে আসেন পাকিস্তানের আরেক পাওয়ার হিটার ইনজামামুল হক। ভারতের বিপক্ষে বেঙ্গালুরুতে তার ১৮৪ রানের মহাকাব্যিক ইনিংসটি এখনও ক্রিকেট ভক্তদের মনে গেঁথে আছে। মুশফিকুর রহিম এশিয়ার তৃতীয় ক্রিকেটার যিনি এই কীর্তি গড়লেন। এই ক্লাব কেবল এশিয়াতেই সীমাবদ্ধ থাকেনি। ওয়েন্ডিজ কিংবদন্তি গর্ডন গ্রিনিজ তার কেরিয়ারের শেষ লগ্নে এসে ১৯৯০ সালের ইংল্যান্ডের বিপক্ষে তার ১০০তম ম্যাচে সেঞ্চুরি করেন। এরপর ২০০০ সালে ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স স্টুয়ার্টস ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মাইলফলক ছুঁয়েছিলেন। এরপর দক্ষিণ আফ্রিকার দুই গ্রেট অধিনায়ক ও সময়ের সেরা ক্রিকেটার গ্রায়েম স্মিথ ২০১২ সালে এবং মিস্টার ডিপেন্ডেবল হাশিম আমলা ২০১৭ সালে শ্রীলঙ্কার বিপক্ষে তাদের ১০০তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করে এই ক্লাবকে আরও শক্তিশালী করে তোলেন। এবার আসা যাক আধুনিক ক্রিকেটের সুপারস্টারদের দিকে। মাত্র কয়েক বছর আগে ২০২১ সালে এই ক্লাবে যুক্ত হয়েছেন ইংল্যান্ডের রান মেশিন Joe Root এবং ২০২২ সালে অস্ট্রেলিয়ার ড্যাশিং ওপেনার ডেভিড ওয়ার্নারও এই ক্লাবে যুক্ত হয়। Joe Root চেন্নাইয়ে ভারতের বিপক্ষে ২১৮ রানের বিশাল ইনিংস খেলেছিলেন, যা এই মাইলফলকে সর্বোচ্চ স্কোর। কিন্তু এই ক্লাবের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি হলেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিং, কারণ তিনি একমাত্র ক্রিকেটার যিনি তার ১০০তম টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন। ২০০৬ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অপরাজিত ১২০ এবং ১৪৩ রানের ইনিংসটি টেস্ট ইতিহাসের এক অবিশ্বাস্য রেকর্ড। আর আজ ২০২৫ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে মুশফিকুর রহিম বাংলাদেশের হয়ে ১০৬ রানের ইনিংসের মাধ্যমে এই ১১ জনের Elite Club এ নিজের নাম লেখালেন। মুশফিকুর রহিম এখন দাঁড়িয়ে আছেন Colin Cowdrey, Javed Miandad, Ricky Ponting এবং জো রুটদের মতো কিংবদন্তিদের পাশে। মুশফিকুর রহিমের এই ক্লাবে যুক্ত হওয়ার থেকে প্রমাণিত হয়, ১০০তম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করাটা কেবল ফর্মের বিষয় নয়, এটি তার ২০ বছরের আন্তর্জাতিক ক্রিকেটের চাপ, অভিজ্ঞতা এবং মানসিক দৃঢ়তার ফসল। মুশফিকুর রহিমের এই অর্জন বাংলাদেশের ক্রিকেটকে বিশ্বের দরবারে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আপনাদের কি মনে হয় ভবিষ্যতে বাংলাদেশের আর কোনো ক্রিকেটার এই মাইলফলকটি স্পর্শ করতে পারবেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।